গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mukulika's daily life-এ স্বাগত। সকালবেলায় এক কাপ চা নিয়ে বসে পড়েছি আড্ডা মারতে। চাটা শেষ করে উঠেই কাজে লেগে পড়ব। আজকে রান্নাঘর আর বিছানার চাদর টাদরও পাল্টাবো, ঘর পরিষ্কার করব। ছুটির দিনে সব কাজ নিয়ে বসতে পারি না, খুব কষ্ট হয় করতে, ওই জন্য অফিস বেরোনোর আগে একটু করে নিই। যদি যদি যতটা করে রাখতে পারি ততটাই ভালো। ছুটি এক সপ্তাহে একটা ছুটির দিন প্রচণ্ড ল্যাদ লাগে, ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে যায়। তাই আজকে একটু ভাবছি যে খুব পরিষ্কার করেই অফিসে বেরোবো। নিজেরা যেমনি পরিষ্কার থাকি, ঘর দুয়ার পরিষ্কার করলেও তো ভালো লাগে, বলুন না। তাই ভাবলাম চা খেয়ে তোমাদের সাথে একটু আড্ডা মেরে চলে যাচ্ছি রান্নায়।
এক কাপ চা খেয়ে একটু করলা উচ্ছে ভাজা আর চিকেনের ঝোল করে নিলাম। করে নিয়ে তারপরে কাজে লেগে পড়লাম। দেখুন, বিছানার চাদর পরিষ্কার করব। আমি সাত দিনের বেশি চাদর রাখতে পারি না, আমার গা চিরবির চিরবির করে। তার নেটটা খুললাম, খুলে প্রথমে ভাবলাম যে জানলাটা আগে মুছে নিই। জানলা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে এবার দেয়াল টেয়াল পরিষ্কার করবো। আমি করি কি, ঝাড়ুর মধ্যে বালিশের ওয়ারটা ঢুকিয়ে দিই, যেই বালিশের ওয়ারটা চেঞ্জ করি ওটা দিয়ে দেখবেন অনেক সময় ফ্যান চললে না দেয়ালের মধ্যেও একটা ধুলো স্তর পড়ে থাকে, ওটা দিয়ে ঝেড়ে নিই। আমার ঝা মানে দেয়ালের ঝাড় যেটা পরিষ্কার করি দেয়াল, সেই ঝাড়ুটা আলাদা থাকে, আমি ঘরের ঝাড়ু দিয়ে করি না। তা ঘরের ঝাড়ুতে অনেক সময় নোংরা থাকে, সেই ঝাড়ুটা যদি দেয়ালে লাগাই না, সেটা দেয়ালটা পুরো কালো কালো হয়ে যাবে। তাই এইভাবে ঘর পরিষ্কার করলাম, চাদরটাও চেঞ্জ করলাম, বালিশের ওয়ারও চেঞ্জ করলাম। করে এবার বিছা অফিসের ব্যাগটাকে সরিয়ে টেবিল ওষুধ ভর্তি, দেখুন সব আমারই ওষুধ ভর্তি, সেগুলোকে সরিয়ে একটু মুছে নিলাম, ধুলো পড়ে গেছে। তা ছুটির দিনে আমার হয়ে ওঠে না, ছুটির অফিস যাওয়ার পথেই একটু রান্না কম করলে করে বেরিয়ে গেলাম হয়ে যায়। ছুটির দিন শরীর আরও ছেড়ে দেয়, কাজ করতে ইচ্ছে করে না। তা কী করবো, এই হচ্ছে কাজ সারাদিন করে। তারপরে দেখুন চাদর টাদর পাল্টে পরিষ্কার হয়ে গেছে ঘর আমার। তা নেটটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার টিকটিকি, টিকটিকি ঘরের মধ্যে ঢুকে নোংরা করে ঘর, টিকটিকি। আর পেছনটা আমাদের খুব জঙ্গল, ওই জন্য আমাদের নেট লাগানো, সব ঘরে আমাদের জানলায় নেট লাগানো, মশাও নেই আমাদের ঘরে। তা যাই হোক, এই দেখুন যে তারটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমি ফোনে চার্জ দিই, সবসময় চার্জ দিই। আমার না দেয়া বেড বেডের পাশে সুইচ নেই, দুটো সুইচটা একটু দূরে, তাই এক্সটেনশান কর্ড একটা বানিয়ে নিয়েছি মোটা করে, যাতে ল্যাপটপ হোক বা মোবাইল চার্জিং পয়েন্ট সব কিছু আমি এখানেই দিই।
আর বোরোলিন আমার নিত্যসঙ্গী, বিছানায় আমার বোরোলিন, চশমা, চার্জার এগুলো পাবেন। এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নার চিম ঘরে চিমনি ব্যবহার করলেও দেখুন একটু হালকা হলেও তেল চিটে পড়ে, সেগুলোকে একটু ঘষে মেজে পরিষ্কার করছি। তা রান্নাঘরের জানলাটাও পরিষ্কার করেছি। তা না, জানলাটা পরিষ্কার করতে গিয়ে আমার হাউস কোটটা পুরো ভিজে গেছে, ওটাকে চেঞ্জ করে নিলাম, করে ওইটা পরেই আবার করলাম। রান্নাঘর আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসি বেসিনের পর্ব। রান্নাঘরের জানলাটা দিয়ে রেখেছি কেন জানেন? নেটটা কেচে দিয়েছি ওই জন্য। বেসিনটাও ভালো করে মুছে নিয়েছি। একটা ন্যাকড়া দিয়ে ঘষে মুছলে কি হয়, ভেতরে একটা বক্স আছে, ওই বক্সের মধ্যে জলগুলো ঢোকে না। এখানেও দেখুন হ্যান্ড ওয়াশের এটাকে একটু মেজে নিলাম, মেজে নিয়ে বেসিনটাকে কল টলগুলো মুছে সব মুছে নিয়ে শুকনো করে মুছে নিয়ে আমার বেসিন পরিষ্কার হয়ে গেছে।
যদি আমার চ্যানেলটি ভালো লাগে তবে like, comment, share.
Thank you for watching. Bye bye.